14 hari dari sekarang. Apa yang telah kami perbincangkan dalam mesyuarat jawatankuasa Kabinet.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার গুরুত্বপূর্ণ তথ্য আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে সম্প্রতি সময় মালয়েশিয়াতে ব্যাপক পরিমাণ ইমিগ্রেশন অফার এসে দিচ্ছে। তারই ধারাবাহিকতায় মালয়েশিয়া ইমিগ্রেশন 16ই এপ্রিল 2024 জোহর বারুতে একটা স্থানে অপারেসি দিয়ে 115 জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করে। 16ই এপ্রিলের জোহর বারুর যেখানে প্রায় 115 জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ, যেখানে 26 জন লোককে অবৈধ হিসাবে বিবেচনা করে এবং গণ্য করে, যাদের কিনা মালয়েশিয়াতে বৈধ ডকুমেন্ট নাই, কারো পাসপোর্ট নাই, কারো ভিসা নাই, কারো ডকুমেন্ট নাই কাজের, এই সকল লোকদেরকে গ্রেপ্তার করে মালয়েশিয়া ইমিগ্রেশন। এখান থেকে 23 বাংলাদেশিকে গ্রেপ্তার করে মালয়েশিয়া ইমিগ্রেশন, যাদের কিনা বৈধ কোনো ডকুমেন্ট নেই মালয়েশিয়াতে, এবং 2 জন ইন্ডিয়ান এবং একজন ওয়ার্গা ইন্দোনেশিয়াকে আটক করে মালয়েশিয়া ইমিগ্রেশন। তাদের বয়স 21 থেকে 49 বছরের মধ্যে। এখন সবচেয়ে বেশি যে সমস্যাগুলো দেখা দিচ্ছে মালয়েশিয়াতে সেটা হচ্ছে যে অবৈধ যারা অবস্থান করতেছেন মালয়েশিয়াতে, কাজের জায়গা হোক অথবা কাজের ব্যতীত যে জায়গায় আপনারা থাকেন, রুমের জায়গা হোক, সেখান থেকেও কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন গ্রেপ্তার করতেছে। মালয়েশিয়া ইমিগ্রেশন কিন্তু আপনার যাদের কিনা অবৈধ অভিবাসী যারা কিনা দেশে চলে যেতে চায় তাদেরকেও অতি বিলম্বে দেশে চলে যাওয়ার জন্য আদেশ করেন, এবং যারা কিনা আসলে অতিরিক্ত সময় থাকতে চায় অথবা যারা কিনা অবৈধ হিসেবে থাকতে চায় তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করবে মালয়েশিয়া ইমিগ্রেশন। শুধুমাত্র জোহর বারুতে নাই, সেলাঙ্গরে, কুয়ালালামপুরে সবচেয়ে বেশি যেই সকল স্থানে অবৈধ অভিবাসীদের চলাচল এবং সমাগম দেখা যায় সেখানেই কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেসি দিচ্ছে। এমনকি মালয়েশিয়ার ইমিগ্রেশন এমনটাও ঘোষণা দিয়েছে যে যেখানেই স্থানীয় লোকজনরা যেখানেই অবৈধ অভিবাসী দেখবে অবশ্যই অবশ্যই ইমিগ্রেশনকে যেন ইনফর্ম করে। সেই বিষয়েও মালয়েশিয়া ইমিগ্রেশন প্রধান বলেন, যেখানেই অবৈধ অভিবাসী থাক না কেন আমাদেরকে ইনফর্ম করুন, আমরা অবশ্যই এর বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করবে মালয়েশিয়া ইমিগ্রেশন, এমনটাই জানিয়েছে মালয়েশিয়া ইমিগ্রেশন। এখন আপনারা যারা মালয়েশিয়াতে অবৈধভাবে অবস্থান করতেছেন অথবা পারমিটবিহীন অবস্থান করতেছেন, আমি আপনাদেরকে বলবো অবশ্য অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। যে সকল অবৈধ অভিবাসীরা মালয়েশিয়াতে অবস্থান করতেছেন কাগজবিহীন ব্যতীত, তাদের বিরুদ্ধেই মালয়েশিয়া ইমিগ্রেশনের সাঁড়াশি অভিযান। মালয়েশিয়া ইমিগ্রেশন প্রধান জানিয়েছেন, যেখানেই মালয়েশিয়াতে অবৈধ অভিবাসী থাকুক না কেন অথবা কাজ করুক না কেন, সেখান থেকেই মালয়েশিয়া ইমিগ্রেশন তাদেরকে গ্রেপ্তার করবে এবং আটক করবে, এমনটাই জানিয়েছে মালয়েশিয়ার ইমিগ্রেশন প্রধান।